আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটি ছোট আমল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে শুনব। আমরা থুতু ফেলার নিয়ম সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটি কার্যক্রম কিভাবে আমরা পরিচালনা করব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রপারলি গাইডলাইন আমাদেরকে দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেবলা দিক অর্থাৎ পশ্চিম দিক এবং আমাদের ডান দিকে যেন আমরা কখনো থুতু নিক্ষেপ না করি। যদি করি তাহলে কি হবে? হাসরের ময়দানে যখন উঠব তখন থুতুগুলো আমাদের চেহারা মোবারকে থাকবে। একটু কল্পনা করেন, একটু ইমাজিন করেন, তখন বিষয়টা কত বিব্রতকর লাগবে। তাই আমরা যারা এতদিন এই বিষয়টা জানতাম না, তাই মানতামও না, কিন্তু আজকে থেকে জানবো এবং মানবো ইনশাল্লাহ। আমরা আমাদের থুতু, কফ, কাশি যাই বলেন, অবশ্যই বাম দিকে এবং কেবলা না কিংবা ডান দিকে না। আমরা কখনোই যেন আমাদের থুতু ডান দিক কিংবা কেবলার দিকে না ফেলাই। বিষয়টা অতি গুরুত্ব সহকারে দেখবো ইনশাল্লাহ। ভিডিওটা অত্যন্ত জরুরি একটি ভিডিও, তাই সবাই শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।